ও আমার পরী, তোমার সোনা আছে কয় ভরি?
অনেক সোনা ছিল, আমি বিক্রি করে দিয়েছি।
এখন তো সোনার।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবার শুরু হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের জীবন নির্ভর সিনেমা প্রীতিলতার থেমে থাকা কাজ। চিত্রনায়িকা পরীমনি অভিনীত এই সিনেমার বাকি অংশের শুটিং আগামী বছরের এপ্রিলে শুরু করার পরিকল্পনা করছেন নির্মাতা রাশিদ পলাশ। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্টে। সামাজিক মাধ্যমে পরীমনির সঙ্গে একটি ছবি শেয়ার করেন নির্মাতা। পোস্টের নিচে পরীমনি মন্তব্য করেন, আমিও প্রস্তুত আছি। এর মাধ্যমে স্পষ্ট হয় যে সব জটিলতা কাটিয়ে নতুন বছরে আবারও প্রীতিলতা হয়ে ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন এই নায়িকা। নির্মাতা সূত্রে জানা যায়, দু হাজার বিশ সালের শেষের দিকে সিনেমার কাজ শুরু হয়েছিল। তখন প্রায় ত্রিশ শতাংশ শুটিং শেষ হয়, যার বেশিরভাগই ছিল ঢাকার অংশ। মাঝে পরীমনির মাতৃত্বকালীন ছুটি সহ বিভিন্ন কারণে কাজ আটকে থাকলেও এখন তারা পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠে নামছেন। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে রোজার ঈদের পর চট্টগ্রামের লোকেশনে বাকি অংশের শুটিং শুরু হবে। দু হাজার বিশ সালে প্রীতিলতা দু হাজার বিশ সালে প্রীতিলতা ওয়াদ্দেদারকে নিয়ে দুটি আলাদা সিনেমার কাজ শুরু হয়েছিল। এর মধ্যে প্রদীপ ঘোষের বীরকন্যা প্রীতিলতা তিশা অভিনীত দু হাজার তেইশ সালে মুক্তি পেলেও রাশিদ পলাশের সিনেমাটি মাঝপথে আটকে যায়। দু হাজার একুশ সালে প্রীতিলতা বেশে পরীমনির ফার্স্ট লুক প্রকাশের পর দর্শক মহলে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছিল।